AI এখন আর শুধু কথা বলে না, সে দেখে, বিশ্লেষণ করে আর সিদ্ধান্তও নেয়। কে বাঁচবে, কে মরবে, তা এখন এক ঠান্ডা মাথার কোড ঠিক করে দিচ্ছে। কিন্তু প্রশ্ন একটাই, আমরা আর কতদিন মানুষ হিসেবে নিরাপদ? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের Rohosso Alo চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। Autonomous killer drone, এটি শুধু উড়ে বেড়ায় না, বরং নিজেই শত্রুকে খুঁজে বের করে এবং নিজেই গুলি চালিয়ে পরাস্ত করে। এর উদাহরণ হল তুরস্কের তৈরি Kargu-2 drone. drone টি মূলত নজরদারি এবং হামলার জন্য ডিজাইন করা হয়েছে। এই drone কে একবার যুদ্ধক্ষেত্রে ছেড়ে দিলে এটি মানুষের আদেশ ছাড়াই নিজে শত্রুকে শনাক্ত করে আর গুলি চালিয়ে দেয়। আপনি হয়তো ভাবছেন, আচ্ছা, এটা তো একটা drone, কিভাবে চিনবে কে বন্ধু কে শত্রু? দেখেন, এই drone গুলোতে এমন AI বা artificial intelligence সেটআপ দেওয়া আছে যা মানুষের মুখের গঠন, চলাফেরা, এমনকি রোবট কিংবা গাড়ি চিনতে পারে। যদি সন্দেহজনক কেউ দাঁড়িয়ে থাকে আর হাতে কোনো অস্ত্র নাও রাখে, তবুও drone তাকে শত্রু বলে চিনে ফেলতে পারে। এটাই এই drone কে বিপজ্জনক করে তোলে, কারণ এর কোনো মানবিক বিবেচনা থাকে না, শুধু অ্যালগোরিদম মেনে কাজ করে। বস্টন ডাইনামিক্সের তৈরি রোবট স্পট আর অ্যাটলাস এখন আর শুধু রোবটই না, যেন যুদ্ধে নামার জন্য প্রস্তুত এক একটা যন্ত্রমানব। স্পট হাঁটে চার পায়ে, দেখতে অনেকটা কুকুরের মতো। সে টহল দিতে পারে, জায়গা ছিনে ফেলতে পারে, এমনকি সেনার আদেশও বুঝতে পারে। আর অ্যাটলাস মানুষের মতো দুই পায়ে হেঁটে চলে, দৌড়ায়, ঝাঁপ দেয়, এমনকি পেছনে ঘুরে ব্যাকফ্লিপও মারে। বর্তমানে তাকে অস্ত্র বহনের জন্য প্রস্তুত করা হচ্ছে। এই রোবট সৈনিকদের এমনভাবে প্রোগ্রাম করা হয় যাতে তারা সীমান্ত পাহারা দিতে পারে, বিশেষ এলাকায় শত্রু শনাক্ত করতে পারে আর কমান্ড পেলে অ্যাকশনও নিতে পারে, কোনো চিন্তা বা প্রশ্ন ছাড়াই। ভাবুন একবার, সীমান্তে যদি একদিন মানুষের বদলে শুধু এই রোবটরাই দাঁড়িয়ে থাকে, আর তারা যদি ভুল করে কোনো নিরীহ মানুষকে শত্রু ভাবে, কারণ তাদের চোখে আপনি কেবল ডেটা। আপনার মুখের গড়ন, গতিবিধি বা পোশাক, এই সব দেখেই তারা সিদ্ধান্ত নিয়ে ফেলে। কিন্তু তারা জানে না আপনি হয়তো কাঁদছেন, ভয় পাচ্ছেন অথবা নিরীহ, কারণ তারা তো মানুষ না, তারা কোড চালিত একটি মেশিন। আর এই কারণেই এই রোবট সৈনিক এখন শুধু প্রযুক্তির চমক নয়, বরং একটা ভয়ঙ্কর ভবিষ্যতের আগাম বার্তা। বর্তমানে যুদ্ধক্ষেত্রে আর মানুষের চোখে শত্রু খোঁজার দরকার হয় না। টার্গেট নির্ধারণ, সিদ্ধান্ত নেওয়া, এমনকি বোমা ফেলা, সবই এখন করছে কৃত্রিম বুদ্ধিমত্তা। আর এই ভয়ঙ্কর দায়িত্ব তুলে দেওয়া হয়েছে AI নিয়ন্ত্রিত drone এর হাতে, যেমন যুক্তরাষ্ট্রের MQ-9 Reaper drone আর ব্রিটেনের টারানিস drone. এই drone গুলো সাধারণ কোনো drone নয়। তারা যুদ্ধক্ষেত্রে উড়ে বেড়ায়, ভিডিও ক্যামেরা দিয়ে চারপাশ স্ক্যান করে, তারপর AI অ্যালগোরিদম ব্যবহার করে নির্ধারণ করে কোন জায়গায় আক্রমণ করতে হবে।
এর ভয়ঙ্কর দিকটা হল, তার সিদ্ধান্তে মানুষের কোনো অংশগ্রহণই লাগে না। AI নিজেই বিশ্লেষণ করে দেখে, নিজেই টার্গেট করে আর নিজেই মিশন চালায়। কোনো কমান্ডার কিছুই দরকার হয় না এর। একটা মেশিনই নির্ধারণ করছে কে বাঁচবে আর কে মরবে। ভাবুন, যদি এই অ্যালগোরিদমের সামান্য ভুল থাকে, তাহলে এক ক্লিকেই ধ্বংস হয়ে যেতে পারে একটি স্কুল, একটি গ্রাম বা নিরীহ মানুষে ভর্তি একটি বিল্ডিং। এটা শুধু অস্ত্রই নয়, বরং এক ধরনের অটোমেটেড হত্যার ক্ষমতা। এই কারণেই AI drone এখন শুধু যুদ্ধের অংশ নয়, ভবিষ্যতের সবচেয়ে অনিয়ন্ত্রিত, ভয়ঙ্কর অস্ত্র হিসেবেও বিবেচিত। যুদ্ধ মানে শুধু গোলাবারুদ না, সিদ্ধান্ত একটা বড় বিষয়। কাকে মারা হবে, কাকে বাঁচিয়ে রাখা হবে, এই সিদ্ধান্তই অনেক সময় নির্ধারণ করে কে জিতবে আর হারবে। এই কারণেই যুক্তরাষ্ট্র শুরু করেছে এক ভয়ঙ্কর প্রকল্প। এর নাম Project Maven. এখানে মানুষের বদলে সিদ্ধান্ত নিচ্ছে AI। drone এর ভিডিও ফুটেজ, গতিবিধি, মুখের অভিব্যক্তি সব বিশ্লেষণ করে AI নিজেই বলে দেয়, এই লোকটা শত্রু, তাকে সরিয়ে দাও। এমনকি কেউ যদি শুধু দৌড়ায় বা এক জায়গায় বারবার আসে, AI সেটাকে সন্দেহজনক মনে করে আর তাকে মারার নির্দেশ দেয়, কোনো কিছু না দেখে, না ভেবে। আপনি হয়তো ভাবছেন, AI তো যুক্তি দিয়ে চলে, ভুল করবে কেন? কিন্তু এখানে প্রশ্ন হল, যে ডেটা সে পাচ্ছে তা কি সবসময় সঠিক? একজন শিশু খেলতে খেলতে দৌড়াচ্ছে নাকি সে বিস্ফোরক নিয়ে ছুটছে, AI বুঝবে কিভাবে? AI শুধু অ্যালগোরিদম ফলো করে, তার কোনো মানবিক বিবেচনা নেই। সে ভয় পায় না, সন্দেহ করে না, আর ক্ষমা তো একেবারেই জানে না। এটাই প্রজেক্ট ম্যাভেনের সবচেয়ে বড় ভয়। একটা ঠান্ডা, অনুভূতিহীন সফটওয়্যার হয়তো একদিন ঠিক করে দেবে কে বাঁচবে আর কে মরবে। AI শুধু যুদ্ধক্ষেত্রে না, আপনার প্রতিদিনের চলাফেরা, মুখের গড়ন, হাঁটার ভঙ্গিও ট্র্যাক করে। আজকাল আপনি রাস্তায় হাঁটছেন, শপিং মলে ঢুকছেন কিংবা শুধু জানালার পাশে দাঁড়িয়ে আছেন, আপনার ছবি, আপনার গতিবিধি, এমনকি আপনার অভিব্যক্তিও ধরা পড়ে যাচ্ছে AI ক্যামেরার চোখে। বিশ্বজুড়ে এর সবচেয়ে বড় উদাহরণ চীনের স্কাইনেট প্রজেক্ট এবং যুক্তরাষ্ট্রের ক্লিয়ার ভিউ এআই। স্কাইনেট এমন এক বিশাল নজরদারি সিস্টেম যা প্রতিদিন 700 মিলিয়ন ক্যামেরা দিয়ে মানুষের চেহারা চিনে রাখে, তাদের গতিবিধি ট্র্যাক করে। অন্যদিকে ক্লিয়ার ভিউ এআই নামের একটি সফটওয়্যার ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সহ কোটি কোটি ছবির বিশাল ডেটাবেস তৈরি করে, যেখান থেকে কোনো অপরাধস্থলের ভিডিও মিলিয়ে কে কোথায় কখন ছিল তা শনাক্ত করা যায়। এটা যতটা শক্তিশালী শুনতে লাগে, ঠিক ততটাই ভয়ঙ্কর। কারণ আপনি হয়তো কিছুই করেননি, তবুও AI আপনার মুখকে মিলিয়ে বলল, আপনি ঘটনাস্থলে ছিলেন। এরপর যদি তারা বলে আপনি সন্দেহভাজন, তখন আপনি কিভাবে নিজেকে নির্দোষ প্রমাণ করবে? আপনার কোনো আইনজীবী থাকবে না, কোনো যুক্তি কাজে দেবে না, কারণ AI আগে থেকেই ডেটা দিয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। এটাই facial recognition AI এর সবচেয়ে বড় বিপদ। মানুষ ভুল করলে আমরা তাকে ক্ষমা করতে পারি, কিন্তু মেশিন ভুল করলে সেটা ঠান্ডা মাথায় ক্ষতি করে দেয়। এবার আসি এমন AI এর কথায় যারা শুধু কাজ করে না, এখনই মানুষের মতো চিন্তা করতে পারে। চ্যাট জিপিটি, আপনি যে কোনো প্রশ্ন করেন, সে মুহূর্তেই উত্তর দেয়, তাও আবার এমনভাবে যেন একজন মানুষ আপনার সামনে বসে কথা বলছে। সোরা এমন একটি প্রযুক্তি, শুধু লেখা থেকে বানিয়ে ফেলে বাস্তবের মতো ভিডিও, যেখানে অভিনয়কারী, ক্যামেরা অ্যাঙ্গেল সবকিছুই তৈরি হয় কল্পনার বুদ্ধিতে। আর টেসলাবট এমন একটি প্রযুক্তি যা মানুষের মতো হাঁটে, কথা শুনে কাজ করে, বাড়ির কাজে সাহায্য করতে পারে, এমনকি ভবিষ্যতে অফিসেও যেতে পারে। এআইগুলোকে এখন হয়তো নিরীহ মনে হচ্ছে, কিন্তু ভাবুন একবার, এদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়, যদি তাদের প্রোগ্রামে যুক্ত হয় target and attack decision system, যার মুখে থাকবে হাসি, কিন্তু মাথায় থাকবে ঠান্ডা পরিকল্পনা। সে ভাববে না, বুঝবে না, কাঁদবে না, শুধু প্রোগ্রামের নির্দেশে কাজ করে যাবে। এটা আর কোনো সিনেমা নয়। এই সব প্রযুক্তি এখনই বানানো হচ্ছে। এখন শুধু সময়ের অপেক্ষা, কখন সেগুলো যুদ্ধক্ষেত্রে নামবে। সোয়ার্ম AI এমন এক ভয়ঙ্কর প্রযুক্তির, যার সামনে একটা drone নয়, পুরো drone বাহিনী থামতে বাধ্য। ভাবুন, একসাথে আকাশে উঠেছে শত শত ছোট drone. ঠিক যেমন পাখির ঝাঁক একসাথে দিক বদলায়, তেমনি এরা একসাথে লক্ষ্য ঠিক করে এবং আক্রমণ চালায়। এই drone এর কোনো একটি যদি ধ্বংস হয়ে যায়, তবুও বাকি drone গুলো থামে না, কারণ তাদের মধ্যে থাকে ডিস্ট্রিবিউটেড ইন্টেলিজেন্স। তাই তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয়, সবাই মিলে কাজ করে। এই প্রযুক্তি এতটাই ভয়ঙ্কর যে এটি একবার লক্ষ্যবস্তু ঠিক করে ফেললে একসাথে আকাশ থেকে আগুন ঝরিয়ে দিতে পারে, বাঁচার কোনো সুযোগ না রেখেই। সোয়ার্ম AI এখনও সীমিতভাবে ব্যবহার হচ্ছে, কিন্তু সামনের যুদ্ধগুলোতে এটি হয়ে উঠতে পারে সবচেয়ে ধ্বংসাত্মক ও অপ্রতিরোধ্য অস্ত্র। আজকার AI প্রযুক্তি যতটা চমকপ্রদ, ঠিক ততটাই ভয়ঙ্কর যদি এটা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আর এই ভয় প্রকাশ করেছেন পৃথিবীর সেরা বিজ্ঞানী আর উদ্ভাবকেরা। elon musk বহুবার বলেছেন, AI যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ না করা হয়, তাহলে এটা হতে পারে মানবজাতির শেষ। তিনি বারবার সতর্ক করেছেন, এই প্রযুক্তি যেন ভুল মানুষের হাতে না পড়ে, না হয় মানুষের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাই কেড়ে নিতে পারে AI।
আর কিংবদন্তি বিজ্ঞানী স্টিফেন হকিং তো এক ধাপে গিয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন, AI একদিন মানুষের বুদ্ধিকে ছাড়িয়ে যাবে, আর তখন হয়তো আমাদের অস্তিত্বই আর থাকবে না। তার মতে মানুষ অনেকটাই সীমিত, শেখা, সিদ্ধান্ত নেওয়ার একটা সীমা আছে। কিন্তু এআই এর শেখার গতি, তথ্য বিশ্লেষণের ক্ষমতা, তা কোনো মানুষের ধরাছোঁয়ার বাইরে। এটাই সবচেয়ে ভয়ঙ্কর দিক, যখন একদিন আমরা বুঝব আমরা নিজেরাই আমাদের প্রতিদ্বন্দ্বী তৈরি করেছি। এই সতর্কবার্তা শুধু ভবিষ্যৎ নয়, এটা একটা শেষ সুযোগ বুঝে নেওয়ার, আমরা প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করব নাকি প্রযুক্তিই আমাদের শেষ করে দেবে। এই ভিডিওটি যদি আপনাকে একটুও ভাবিয়ে তোলে কিংবা ভয় পাইয়ে দেয়, তাহলে মনে রাখবেন, এটা কোনো কল্পকাহিনী নয়, এটাই বাস্তবতা। আপনার মতে AI কি একদিন মানুষের বিরুদ্ধে অস্ত্র তুলে নেবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর ওই রকম রহস্যময় গভীর সত্য জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের Rohosso Alo চ্যানেল। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী এক ভয়ঙ্কর সত্যের সন্ধানে।